মোটর এগুলো দাম কত করে ভাই?
এগুলো আপনার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, three phase, single phase, ফেজের উপরে প্রাইস আর মোটরের হর্স পাওয়ারের উপরে প্রাইস নির্ভর করে।
single page আর কি, এগুলো বুঝতে পারছি। আচ্ছা, এই দুটো আপনার প্রাইস কত হচ্ছেন?
এগুলা দুইটা যদি আপনার এট এ টাইম নেন, কেউ আপনার রেফারেন্স আছে ডিসকাউন্ট প্রাইস থাকবে। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে দুইটা আপনার এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি জাহাজের না?
জাহাজের hundred Italian, made in Italian,
Italian, made in Italian. এই দুটো কি আপনার ইটালিয়ান?
hundred percent ইটালিয়ান, খোদাই করা লেখা আছে আপনি এই যে এখানে লেখা আছে দেখেন।
আচ্ছা, বুঝতে পারছি। ভিউয়ার্স, এই যে মোটর দুটো দেখতে পাচ্ছেন, এই মোটর দুটো হচ্ছে আপনার মেড ইন ইটালি, মানে আপনার যে পুরাতন যে মার্চেন্ট শিপ, ওই শিপের যা মানে আপনার মোটর এগুলো।
হ্যাঁ, কার ওয়াশ মেশিন।
আচ্ছা, ওই যে আপনার এই কার এগুলো কত করে?
এগুলা বিভিন্ন প্রাইজের আছে, আপনার তিরিশ হাজার, বিশ হাজার, বিভিন্ন ক্যাটাগরি আছে। সম্পূর্ণ ওকে চালিয়ে বুঝে নিতে পারবেন আমাদের থেকে, সম্পূর্ণ ওকে করে প্রেসার দেখে চেক করে নিতে পারবেন।
মানে আপনাকে সব, আপনি সবকিছু ওকে করে দেখাবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে নিচের যে আপনার আপনার এইটা কি, যেটা কত করে এগুলো?
এটা জার্মানি ল্যামেন্টের, মেড ইন ল্যামেন্ট। এটা আপনার থ্রি ফেজের সাড়ে সাত ঘোড়া মোটর, এটার মূল্যমান পড়বে আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার না ভাই? এই যে আপনার এগুলো এগুলো এগুলো
এটা হচ্ছে ইটালিয়ান, এটা ইটালিয়ান একটা পাম্প, এটা এগুলোর মূল্যমান পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
কত করে এগুলো? পঞ্চান্ন হাজার টাকা। আসলে কিন্তু পুরাতন মালের কিন্তু আসলে বোঝা যায় না কি, কিন্তু আপনার এখানে ভিউয়ার্স, এখানে হয়তো আমরা চিন্তা করতে পারতাছি না যে কয় টাকার মাল আছে। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, এখানে প্রায় মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার মাল আছে। আপনি চিন্তাই করতে পারবেন না যে এতটুকু জায়গায় এরকম মাল থাকা সম্ভব। ভাই এগুলো কত করে যে মোটর এগুলো?
এগুলো এগুলো যা এগুলো ইটালিয়ান মোটর, এগুলো নিলে আপনার পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা না? আচ্ছা, এগুলো কি সেম? আপনার আপনার এটাও কি সেম নাকি?
হ্যাঁ, যে এটা এগুলো প্রাইস কম আছে, এগুলো তিরিশ হাজার করে।
আচ্ছা, এগুলো কত করে? ত্রিশ হাজার করে না? আচ্ছা,
আর এগুলো হচ্ছে ইটালিয়ান মাল, আপনার ইটালিয়ান খোদাই করা লেখা আছে, মেড ইন ইটালিয়ান।
কত করে এগুলো?
এগুলো আপনার পাম্পের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এগুলোর মূল্য মান হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে এই যে আপনার সামনে যেটা এই যেটা, আচ্ছা এটা কত?
হ্যাঁ, এটা আমেরিকান, এটা হচ্ছে মেড ইন আমেরিকা।
এটা
এটা পড়বে আপনার সিঙ্গেল ফেজের মোটর, পাঁচ করা তিন, এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার না? আচ্ছা, এই যে আপনার এই যে এটা
হ্যাঁ, এটা এটা হচ্ছে ইটালিয়ান মোটর, সাড়ে সাত গোড়ার মোটর, এটার মূল্য পড়বে ষাট হাজার।
ষাট হাজার টাকা না? আর এই যে সামনে যেটা আছে যেটা
এটা সাড়ে সাত গোড়া, মেড ইন ইটালি, স্টিকারে খোদাই করা লেখা আছে, এগুলোর দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
ভিউয়ার্স, এই যে আপনার মালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার এই যে এটা যে ইটালিয়ান ব্র্যান্ডের এবং ইটালি থেকে এর মালটা কিন্তু আপনার খোদাই করে লেখা আছে এবং অনেকদিন ইউজ করার পরে কিন্তু আপনি দেখেন এগুলো কিন্তু সবগুলো খোদাই করে লেখা, যার কারণে এবং এগুলো পুরাতন হলেও এগুলো কার্যকারিতা কিন্তু অনেক বেশি।
অবশ্যই অবশ্যই আমাদের এখানে সম্পূর্ণ এটাই জার্মানি, এটা দেখাতে পারেন, এটা কার্সার ব্র্যান্ডের, মেড ইন জার্মানি।
আচ্ছা এই আচ্ছা আচ্ছা এটা কত? এই যে এটা
এগুলো আপনার পড়ে ষাট হাজার টাকা, যে জার্মানি, মেড ইন জার্মানি।
ষাট হাজার টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, ওই যে মোটরের যে ওইটা,
এটা এটা হচ্ছে এটা হচ্ছে সাড়ে সাত গোড়া, দশ গোড়া, এটা বলতে মেড ইন ইটালিয়ান, এগুলো পড়বে আপনার সত্তর হাজার টাকা। আর এটা হচ্ছে গ্রিজ মেশিন, গ্রিজ করার জন্য কারো মেশিন লাগলেও নিতে পারবেন আমাদের থেকে।
তো ভাই এগুলো তো আপনার অনেকে আসলে কমেন্ট করে যে আসলে আপনার পুরাতন মাল কিন্তু দাম এত বেশি কেন?
পুরাতন মালের দাম বেশি হচ্ছে, আপনি যদি একটা একটা রিকন্ডিশন সাড়ে সাত গোড়া চাইনিজ মাল নিতে চান, সেক্ষেত্রে মালটার দাম হচ্ছে ষাট হাজার টাকা। আর আমার আমার থেকে রিকন্ডিশন নিতে গেলে আপনার পড়বে ষাট হাজার টাকা। কারণ এই মালটা আপনি যদি ইম্পোর্ট করেন বা নতুন নিতে চান, এই মালটার দাম হচ্ছে দুই লক্ষ টাকা। তিন ভাগের এক ভাগ মূল্য আমরা বিক্রি করতেছি, যদিও দাম বেশি মনে হচ্ছে, গুণগত মানের কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো আমাদের এই মালগুলো, লং লাস্টিভিটি
তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝতে পারছি, দেখেন নতুন একটা যে মোটর, ওটার দাম ধরেন ষাট হাজার টাকা, কিন্তু ওনার কাছ থেকে কিনতে গেলে সেম মোটর পুরাতন কিন্তু ষাট হাজার টাকা। তার কারণ হচ্ছে এই মালটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের যে প্রোডাক্টের চেয়ে আপনার বাইরে আপনার দশ বছর পনেরো বছর ইউজ করা যে মাল, এটা কোয়ালিটি অনেক ভালো। এবং আমরা যে দোকানটা আছে, দোকানটা আপনার সাইজে ছোট হতে পারে, কিন্তু আপনি চিন্তা করতে পারবেন এই দোকানটা পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা শুধু মোটরই আছে। যদি আপনার এগুলো এরকম না চলতো তাহলে তো আপনার এই মোটরগুলো নিয়ে আসতো। ভাই এগুলো রেসপন্স কিরকম আর কি?
অনেক অনেক আমাদের সারা বাংলাদেশে কাস্টমার আছে, আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী, গতকাল বাগেরহাট আমাদের মাল গেছে।
মানে যারা আসলে মোটর সম্বন্ধে বুঝে তারা মোটা মোটামুটি হ্যাঁ তারা বুঝতে পারছে।
যারা অভিজ্ঞ অবশ্যই তারা আমাদেরকে খুঁজে নেয় এখানে এসে।
তো আমাকে অনেক এরকম প্রশ্ন করে যে আসলে ভাই এরকম মানে আপনার ভালো মোটর কোথায় পাবে, সেজন্য তো ভাটিয়ারি আসলে। তো ভিউয়ার্স, এখানে যে মোটরগুলো দেখতে পাচ্ছেন, এই মোটরগুলো কিন্তু আপনার যে নতুন যে মোটর এর চেয়ে এই মোটরগুলো ভালো। তো সামনে যেটা সেটা
এটার দাম পড়বে আপনার এক লক্ষ টাকা। এটা দশ ঘোড়ার মোটর, সাড়ে তিনশো বার প্রেশার, তিনশো পঞ্চাশ বারের প্রেশার।
তাই
এখান থেকে সম্পূর্ণ পুরোপুরি চেক করে কাস্টমার নিতে পারবে।
সম্পূর্ণ চেক করে আপনাকে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা, এটা
হ্যাঁ, কাস্টমারকে কাস্টমাইজ করে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার পনেরো ঘোড়া, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
কত? আপনার এটার প্রাইস কত? এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নিচেরটা নিচেরটা
নিচেরটা হচ্ছে পঁচিশ ঘোড়া, এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচশো পঞ্চাশ বার।
আপনার এটা এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওই যে তারপরে যে এটা
এটা হচ্ছে ওইটা উপরে যেটা দেখছেন সেটাই পনেরো ঘোড়া, পাঁচশো বার।
পাঁচশো বারো। আচ্ছা, নিচের এই যে আপনার এটা কত? যেটা
এটা হচ্ছে শুধু সিঙ্গেল পিস একটা মোটর, এটা শুধু মোটর আমরা সেল করি না, এটা কাস্টমাইজ করে দেওয়া হবে।
কত? এটা কত? আচ্ছা, মানে এটা আপনার রিপেয়ারিং করে দিবেন। আচ্ছা, যে ভিতরে যেগুলো আছে সেগুলো কত করে? ভিতরে চলো,
ওগুলো বিভিন্ন প্রাইজের আছে, আপনি যেটা সেটার উপর বলা হবে।
কোনটা?
আচ্ছা, যদি এই মোটরটা নেন, এই মোটরটা হচ্ছে দশ ঘোড়া সাড়ে তিনশো বারের ক্যাপাসিটি, কাস্টমাইজ করে দেওয়া যায়, গান factory including complete set up করে দেওয়া, দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা না? আচ্ছা, এগুলো এগুলো ওয়াটার পাম্প, এগুলো কত করে?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে water pump, water pump রিকন্ডিশন, এগুলো তিন হাজার, আড়াই হাজার, ইন লোকাল।
বুঝতে পারছি, এগুলো তো মানে বাংলাদেশের লোকাল আর কি।
জি জি লোকাল।
জি জি, আচ্ছা আচ্ছা, এইটা কত? যে এটা
এটা হচ্ছে পনেরো ঘোড়া সাড়ে তিনশো বার, এটার মূল্য দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, ওটা তো মানে অনেক heavy,
হ্যাঁ, এটা হচ্ছে single phase two twenty motor, এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা না?
কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে সবগুলো আপনি চেক করে দিবেন আর কি।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট চেক করে কমপ্লিট প্রেশার পরিপূর্ণ বুঝে।
আচ্ছা, এইগুলো কি? যে এইগুলো এইগুলো এইগুলো
এগুলো হচ্ছে প্রতিটি মেশিনের সাথে স্টার্টার বক্স, স্টার্টার বক্স দেওয়া হবে ওগুলো। আর এগুলো হচ্ছে হ্যালোজেন লাইট, প্রতিটা কার ওয়াশ সেন্টারের জন্য যে হ্যালোজেন লাইটগুলো প্রয়োজন সেগুলো আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, এই যে হ্যাঁ
আদারওয়াইজ ইলেকট্রনিক সামগ্রী আমাদের কাছে আছে।
বুঝতে পারছি। আর ওই উপরে এগুলো কি টায়ার নাকি? এগুলো চাকা?
উপরেগুলো হচ্ছে আপনাদের যে হাই প্রেশার মেশিনের যে গাড়ি ট্রলিগুলোর চাকা, ওগুলো আমরা চাকা বিক্রি করি না, ট্রলির সাথে অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য রেখে যাচ্ছি।
হ্যাঁ চাকা, ওগুলো কত করে? বুঝতে পারছি। তারপর ওই যে আপনার তার যেগুলো, তারগুলো কত করে?
ওগুলো তার না, এগুলো হচ্ছে আপনার হাই প্রেশার মেশিনের pipe, water pipe, water pipe per feet আমাদের থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা পার ফিট করে নেওয়া যাবে।
কত করে এগুলো water pipe? বুঝতে পারছি। আর নিচের এগুলো, এগুলো কি তার?
এগুলো এগুলো কেবল এগুলো আমরা প্রেশার মেশিনের সাথে কাস্টমাইজ করার জন্য রেখে এসেছি।
মানে ওটার আপনি অ্যাডজাস্ট করে দেন আর কি।
হ্যাঁ, জি জি ওভাবে।
বুঝতে পারছি। তো ভাই আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি একটু বলেন।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one eight one four six five two seven, Chattogram Kadamtali, Messrs Mahin traders.
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.